ইচ্ছে করে না আর তোমার সাথে কথা বলার। ইচ্ছে করতে করতে সেই ইচ্ছেটা আজকে মরে গেছে। তোমার প্রতীক্ষায় আমি দিন কাটিয়েছি, রাত পোহালেও ঘুম আসেনি। ভেবেছিলাম একদিন তুমি বুঝবে, কিন্তু তুমি বুঝলা না, আমায় দেখলাও না। তুমি বদলে গেছো, কিন্তু বদলে যায়নি আমার কষ্ট। তুমি দূরে চলে গেছো, অথচ আমার মন পড়ে আছে তোমারই পথে। একটা সময় ছিল তোমার একটা মেসেজে আমার পুরা জীবন ভরে যেত, আর এখন তোমার নীরবতায় আমার শ্বাস রুদ্ধ করে দেয়। তুমি বলেছিলে সবসময় পাশে থাকবে, কিন্তু বাস্তবে তুমি কেবল ছিলে কথার ফুলঝুরি। আজ আমার চোখে জল নেই, শুধু শুকনো কষ্ট। আজ আমার হৃদয় বোবা, শুধু কান্নার শব্দ লুকিয়ে আছে ভিতরে। ভেবেছিলাম তোমার ভালোবাসা স্বপ্ন নয়, কিন্তু এখন বুঝতে পেরেছি সেটা ছিল কেবলমাত্র মরীচিকা, যা আমি ধরতে গিয়েও পাইনি। তুমি হয়তো সুখে আছো, আর আমি আমি কষ্টের পাহাড় বয়ে চলতেছি একা। শুধু একটাই প্রশ্ন, কোনোদিন কি মনে পড়বে? কোনোদিন কি ফিরে আসবে? নাকি আমার নামটিও ভুলে যাবে? আমি আর অপেক্ষা করব না, চাইবও না তোমাকে, কারণ ইচ্ছে করতে করতে সেই ইচ্ছেটাই আজ মারা গেছে।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।